যে যেই বাবা মা তার ছেলে মেয়েকে লালন পালন করে এই জায়গায় পৌঁছালো, আর সেই বাবা মা ছেলের সংসারে অসহায়। এটা একটা বর্তমান সমাজ বাস্তবতা যে অনেক বউ আছে যারা শাশুড়িকে বোঝা মনে করে এবং তাকে অবহেলা করে। এটা খুবই দুঃখজনক। বউয়ের জন্যে শ্বশুর শাশুড়ির খেদমত করা জরুরি কিনা, এই প্রশ্নটাই অসুন্দর প্রশ্ন। আমরা কি কেবল জরুরি কাজ করেই ক্ষান্ত হই? এবং কেবল জরুরি কাজ করার শিক্ষা ইসলাম দিয়েছে? ইসলাম তো উন্নত চরিত্রের শিক্ষা দিয়েছে যে তোমার প্রতি যা ফরজ ওয়াজিব তা তো করবেই, তার আরও উপরে উঠে তুমি তোমার মানবিক জায়গা থেকে, তোমার আখলাক চরিত্রের জায়গা থেকে কাজ করবে। তো জরুরি কিনা এই প্রশ্ন সমীচীন না, বরং সে ওখানে চিন্তাটা করবে মানবিকভাবে, সে তার স্বামীকে কোথা পেল, আর স্বামী চাকরি করছে, রোজগার করছে, এই জায়গায় সে পৌঁছলো কীভাবে? এর পিছনে তার বাবা মায়ের বিপুল ত্যাগ রয়েছে। তার বাবা মা শৈশব থেকে তাকে লালন পালন করেছে, তাদের নিজেদের আরাম হারাম করেছে তার লালন পালনের জন্যে, স্বপ্ন দেখেছে, উপার্জনের সবটা তার শিক্ষা দীক্ষায় ব্যয় করেছে। এত কিছু করেছে বলেই আজ আমি এরকম এক সচ্ছল এবং একজন প্রতিষ্ঠিত স্বামী আমি পেয়েছি। তাই এখানে কৃতজ্ঞতা বোধের পরিচয় দেওয়া উচিত। কৃতজ্ঞতার দাবি হলো সে তার শ্বশুর শাশুড়িকে নিজের বাবা মায়ের মতো মনে করবে। বাবা মায়ের কাছে থাকলে যেমন বাবা মায়ের খেদমত করত, শ্বশুর শাশুড়ির কাছে এখন ঠিক সেরকম খেদমতই তাদের করবে। যদি তা না করে, তাকে চিন্তা করতে হবে যে এই বার্ধক্য বয়সে যদি আমি আমার শাশুড়িকে শ্বশুরকে অবহেলা করি, তবে এই শ্বশুর শাশুড়ির মানসিকতায় তার কেমন প্রভাব পড়বে। সে তো নিজেকে অসহায় বোধ করবে, এই পরিবারে নিজেকে অবাঞ্ছিত মনে করবে, অসহায় বোধ করবে। এবং এটাও আমি অনেক দেখেছি যে ছেলের সংসারে শ্বশুর শাশুড়ি কেমন যেন হীনম্মন্যতা বোধের শিকার হয়ে পড়ে, হিম্মত করে কথা বলতে পারে না, কেমন নমনীয় হয়ে থাকে, কথাবার্তা বলে, অনেকের তোষামোদও করে যে শ্বশুর শাশুড়ি পুত্রবধূর তোষামোদ করছে, যাতে করে সে একটু এখানে ভালো থাকতে পারে, যাতে করে পুত্রবধূ তার দিকে একটু নজর দিতে পারে। এটা কত দুঃখজনক কথা যে যেই বাবা মা তার ছেলে মেয়েকে লালন পালন করে এই জায়গায় পৌঁছালো, আর সেই বাবা মা ছেলের সংসারে অসহায়। ছেলের বউ খাবার দিলে খাবে, যখন দেবে তখন খাবে, যখন একটু চা দেবে তখন একটু চা পান করবে, চা পান করতে ইচ্ছা, বলার হিম্মত হয় না। অনেক সময় এমন দেখা যায় যে অতিথি আসে, যে মেয়ের বাপের বাড়ির অতিথি আসে, আর তাদের দিকে লক্ষ্য করা হয়, ভালো ভালো খাবার রান্না করে তাদের খাওয়ানো হয়, কিন্তু শ্বশুর শাশুড়ির খবর নেওয়া হয় না, তাদেরকে পাশ কাটিয়ে চলে। এটা চরম অমানবিক আচরণ। বউয়ের কর্তব্য হলো শ্বশুর শাশুড়িকে নিজের বাবা মায়ের জায়গায় দেওয়া, নিজের বাবা মায়ের জায়গায় রাখা, প্রাণ ভরে তাদের সেবা করা। যদি পুত্রবধূ শ্বশুর শাশুড়ির সেবা যত্ন না করে, তবে ছেলের পক্ষে অনেক ক্ষেত্রেই করা সম্ভব হয় না। ছেলে বাইরে বাইরে কাজকর্ম থাকে, ব্যস্ত থাকে বাইরে, সকালবেলা বের হয়, সন্ধ্যাবেলা ফেরে, রাত্রে ফেরে। এই দীর্ঘ সময়ে তার বাবা মা থাকে তার বউয়ের কাছে। ফলে বউ যদি সেবা করে তাহলে সেবা হয়, না হলে হয় না। তো পুত্র বাবা মায়ের সেবার ক্ষেত্রে তার নিজ স্ত্রীর উপর নির্ভরশীল। বাবা মায়ের সেবার বেলায় পুত্র স্ত্রীর উপরে নির্ভরশীল। তো এটা তো স্ত্রীকে বুঝতে হবে। আরও ভয়াবহ কথা হলো যে অনেক স্ত্রী এমনও আছে যে চাই না শ্বশুর শাশুড়ি তাদের সঙ্গে থাকুক, এটাকে কঠিন বোঝা মনে করে, বিরক্ত হয়। এমনকি যদি বেড়াতে আসে তাও বিরক্ত হয়। এগুলি তো গাল গল্প না, এগুলি তো বাস্তবতা, এগুলো তো আমার অনেক জানা এগুলি, যে যখনই শোনে শ্বশুর শাশুড়ি বেড়াতে আসবে অমনি বিরক্তি প্রকাশ করে, স্বামীকে যাচ্ছে তাই বলে, তাদের এখানে আসার দরকার কি, ওখানেই থাকুক না, স্থায়ীভাবে থাকবে সে তো দূরের কথা, বেড়াতে আসবে সেটাও মানতে পারে না। তো এর তো একটা প্রাকৃতিক প্রতিক্রিয়াও আছে, যে বউ শ্বশুর শাশুড়ির প্রতি এমন করবে তো তার নিজেরও তো একসময় শাশুড়ি হওয়ার সময় আসবে যদি বেঁচে থাকে, তখন তো এর পুরোপুরি প্রতিশোধ হয়ে যাবে প্রাকৃতিকভাবে। তার থেকে বাঁচতে চাইলে বউদেরকে অনেক বেশি সহনশীল হতে হবে, মানবিক হতে হবে। শাশুড়িকে শ্বশুরকে বাবা মায়ের জায়গায় রাখতে হবে, প্রাণ ভরে খেদমত করতে হবে। তাদের পক্ষ থেকে যদি অপ্রীতিকর কোনো আচরণ হয় তা সহ্য করতে হবে। সবর এবং শুকুর দুইটার পরিচয় দিতে হবে। শুকুর তো হলো এই যে তারা আমার স্বামীর বাবা মা, তাদের সুবাদে স্বামীকে পেয়েছি, তাই তাদের প্রতি কৃতজ্ঞ থাকবে। আর বয়স হয়েছে তাদের, এরপরে এমনিতেও মানুষের রুচি প্রকৃতি আলাদা, তাই হয়তো তার পছন্দ নয় এমন কোনো কথা আচরণ শ্বশুর শাশুড়ির পক্ষ থেকে হবে, এতে সবর করবে। একজন মানুষ যদি সুখী হতে চায় দুনিয়ায় আর আখিরাতে নাজাত পেতে চায়, তাহলে তার এই দুই অবলম্বন, সবর এবং শুকুর। সবর এবং শুকুর যদি কেউ অবলম্বন করতে পারে তাহলে সে দাম্পত্য জীবনে, সাংসারিক জীবনে, সব জায়গায় সে অনেক বেশি সুখী হবে। আর এই দুই গুণের উপরে আখিরাতের নাজাত নির্ভরশীল। আল্লাহ তাআলা আমাদের মা বোনদেরকে বোঝার তৌফিক দান করুন।